আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এখন আমি লাউহাটির হাটের যে খাপড়ি বিক্রি করা হয় বা আউরি বিক্রি করা হয়, কেউ বলে খাপড়ি এগুলোর নাম, আবার কেউ বলে আউরি, সেই লাউহাটির হাটের আউরি বা খাপড়ি যে বিক্রি করা হয় সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক দেখুন, সেই লাউহাটির হাটের আউরি বা খাপড়ি বিক্রি করা হয়, সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এখানে আমার এক ভাই এই আউরি বিক্রি করার জন্য এই হাটে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, মালিক রাখছে ভালো।
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায় ভাইয়া?
এই লাউহাটির দক্ষিণ পাশে, পাঁচটা।
লাউহাটির দক্ষিণ পাশে। গ্রামের নাম কি? পাঁচুটিয়া।
হ্যাঁ,
ভাইয়া আপনার বাসা?
কেদারপুর, কেদারপুর, নাগরপুর থানা।
কেদারপুর।
হ্যাঁ, নাগরপুর থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা প্রতি সপ্তাহে এই শনিবার দিন এই হাটে এইগুলা বিক্রি করার জন্য আসেন না ভাইয়া?
হ্যাঁ, এই সিজনে
আজকে মানে কয়টা নিয়ে আসছেন এই ধানের সিজনে? এই দুইটা আনছেন না ভাই?
আমি আজকে দুইটা আনছি।
আপনি কয়টা আনছেন?
আমি দুইটা দিলাম, বেচা শেষ।
আপনার বিক্রি শেষ না? আপনার দুইটা?
দুইটাই আমি আসায় দেরি করে আসছি তো,
গরু আমি 12টা আনছিলাম, 12টা 12টা 12টা।
ও আচ্ছা আচ্ছা। ও আপনি কয়টা আনছিলেন ভাইয়া? এদিকে আসেন, এদিকে আসেন। আপনি 12টা আনছিলেন?
হ্যাঁ, 12টাই গেছে গা।
আপনার 12টা বিক্রি করা শেষ?
হ্যাঁ, বিক্রি করার শেষ আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বিখ্যাত এই আটের লেগে।
বিখ্যাত মানে এই যে ধানের যে খাপড়ি বা এর আবার কেউ বা বলে ধানের কি ইয়া আউরি না, আউরি ভের, আবার কেউ বা বলে বের।
হ্যাঁ,
এর এক একটা কত টাকা বিক্রি করেন ভাইয়া?
হ্যাঁ,
একটা 6000 আছে, 4000 আছে, 2000 আছে, ওইটা বের বুঝা দাম।
ও মানে বড় ছোট আছে বা ভালো মন্দ আছে, ওইটার উপর ডিপেন্ড করে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ আছে ওইটার মধ্যে। একটা ওই একই সমান বের, এটা 2000 পাওয়া যায় আর এটা 6000 লাগবো, মানে এটা ভালো মন্দ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6000 লাগে না? ভালো মন্দ আছে। তো এই যে আমি আমার সামনে যে আউরিটা আছে বা খাপড়িটা আছে, এইটা মিডিয়াম না?
হ্যাঁ হ্যাঁ, এটা মিডিয়াম। হ্যাঁ, এটার দাম 3000
এটার মূল্য কত ভাইয়া?
3000।
এটার দাম 3000 টাকা না?
একদম, এটার দাম 3000। হ্যাঁ, আর ওইটার দাম হলো 6000।
আচ্ছা আচ্ছা, এই যে এটার দাম না? এটার দাম কত ভাইয়া? 6000 টাকা না? ও আচ্ছা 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 আচ্ছা। এটা মানে কত মন ধান আটবে মোটামুটি?
60 মণ আসবে।
60 মন না? আচ্ছা আচ্ছা।
বেশি হতায়
প্রিয় দর্শক দেখুন, লাউহাটির হাটের যে আউরি বিক্রি করে বা খাপড়ি বিক্রি করে, এর এক একটা আউরিতে 60 মন করে ধান আটে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ভালো করে সুন্দর করে দেখাচ্ছি, দেখুন। আর এটার দাম একটু কম হবে না ভাইয়া?
হ্যাঁ, এটার দাম কম, এটা 2500।
এটা 2500 টাকা না? প্রিয় দর্শক দেখুন কত সুন্দর চমৎকার, মানে বাঁশের তৈরি যে মানে আউরি বা খাপড়ি বলা হয়, কত সুন্দর করে এখানে এই ভাইরা মানে মানে এই আউরিগুলা মানে তৈরি করছে, মানে দেখার মতো। প্রিয় দর্শক দেখুন কত সুন্দর। এখানে এক বাবু একটা হাতাচ্ছে, মানে ছোট ছোট কুটকুট করে এই আউরিগুলি তৈরি করা হয়েছে।
চমৎকার দেখতে, খুবই সুন্দর লাগতেছে এই আউরিগুলি বা এই খাপড়িগুলি। প্রিয় দর্শক, আমি জানি না এই ভিডিওটি আপনাদের কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক দেখুন, আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের খাপড়ি
60 লান।
আউরি, খাপড়ি কেউ বা বলে খাপড়ি, আবার কেউ বা বলে আউরি। প্রিয় দর্শক দেখুন,
বেরো বলে বের।
আর কেউ বা কেউ বেরো বলে, তাই না?
হ্যাঁ, বের।
প্রিয় দর্শক, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি
ডুল বলে, বের বলে।
নাম্বার দিয়ে দেন, এটা নাম্বার দিয়ে দেন, নাম্বার।
দূর থেকে যে খাপড়িটি, ধানের খাপড়ি বা ধানের যে বের বলা হয়, সে যে দূর থেকে এই দৃশ্যটি আমি দেখাচ্ছি, কত সুন্দর, চমৎকার, ভেরি বিউটিফুল, মোস্ট বিউটিফুল যাকে বলা হয়। প্রিয় দর্শক দেখুন, চমৎকার, অনেক সুন্দর।
এটা মিডিয়াম, মিডিয়াম।
এটা মিডিয়াম না?
হ্যাঁ, মিডিয়াম।